Hello friends, welcome back to my channel Vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে বুধবার, এখন বাজে প্রায় বারোটা। আমরা যাব ওই মন্দিরে পুজো দিতে। এখানে বাবা পঞ্চাননের মন্দির আছে। তো স্নানটা করে এখন রেডি হয়ে পুজো দিতে যাবো। তো স্নানটা করে নিয়ে চলো।
এখানে আমি স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এখানে আমি দেখতেই পাচ্ছ এখানে আমার ফল মিষ্টি সব রয়েছে, ওগুলো সব গুছিয়ে নিচ্ছি। তো এখন গুছিয়ে মন্দিরে যাবো। মা স্নান করতে গেছে, মা আসলেই রেডি হয়ে বেরোবো। এদিকে আমি এদিকটা গুছিয়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এর মধ্যে ফল ছিল, এই যে মিষ্টি, এই যে ফুল সব রয়েছে সাজানো। এটা ঘরের ঠাকুরের মিষ্টি। তো এখানে আমি সব সাজিয়েছিলাম এখানটায়, কিন্তু এইটা নিয়ে যাওয়া যাবে না, কারণ এই থালাটা খুবই ছোট হয়ে গেছে। তাই এই এই গামলাটা আমি ধুয়ে নিয়েছি বড় থেকে, এটার মধ্যে গুছিয়ে নিই। চলো, তো এটার মধ্যে গুছিয়ে নেব। সব ফল আমি ধুয়ে রেখেছি। এখানে বেলপাতাটাতে আমি একটুখানি চন্দন মাখিয়ে নিচ্ছি, চন্দন তুলসী পাতাটাতেও দিয়ে দিচ্ছি মালাটা।
তো এখানে আমি সব গুছিয়ে নিচ্ছি একটা বাটায়, ফল, মিষ্টি, ফুল, ভগবানকে যা যা দিয়ে পুজো দেবো সব গুছিয়ে নিচ্ছি এক এক করে। আর মা ওদিকে স্নান করতে গেছে, মায়ের একটু লেট হয়ে গেছে, তাই জন্য আমি রেডি করে রাখছি সব, যাতে আর মার হয়ে গেলেই একবারে বেরিয়ে যেতে পারি। তাই আমি এখানে সব পুজোর জিনিস গুছিয়ে নিচ্ছিলাম। মা এখানে রেডি হয়ে গেছে, তাই আমরা বেরিয়ে পড়েছি পুজো দিতে দিতে। তাই মা নিজের পাড়ায় অনেক দিন পরে আসলো, তাই এরকম তাই এরকম চারিদিকটা দেখতে দেখতে যাচ্ছে, বলছে এইটা এদের বাড়ি, সেইটা তাদের বাড়ি, এরকম বলতে বলতে যাচ্ছে। ছোটোবেলার কথা, যে এই দিকটা অনেক আসতো, অনেক দিন পর মা এইখানটায় আসছে, তাই জন্য একটু চারিদিকটা দেখছিল। আর এখানে আমরা যেহেতু ধূপকাঠি মোমবাতি আর একটু বাতাসাও কিনবো, সেই জন্য এই দোকানে গেছিলাম, কিন্তু দোকানে বাতাসা পাইনি, অনেক দোকানেই পাইনি। আর এখানে আমি যাচ্ছি মন্দিরে, মা ততক্ষণে কিনছিল, বললাম তুমি কেনো, আমি এগোচ্ছি। এখানে ঠাকুরমশাইও চলে এসছে, তো এখানে আমি এগোচ্ছিলাম। এখানে মন্দির খোলাই রয়েছে, তাই যাচ্ছি মন্দিরে। বেশ ভালোই লাগে এখানটা আসলে আমার। ওখানে একটা দিদা বসে রয়েছে, দিদাটাও পুজো দেবে। এখানে কাকু সব মুছে পরিষ্কার করে এখানে পুজোর গোছাচ্ছে। তখন আমি গেছিলাম, সবে কাকু এসছে। আর এখানে কাকু এসে গুছিয়ে পুজোও শুরু করে দিয়েছে, ভালো সময়তেই এসছি। এখানে কাকু পুজোটা দিয়ে তারপরে আমাদের পুজোটা দেবে। আর এখানে আমাকে কাকু বললো তুই ধূপকাঠি মোমবাতিগুলো ধরিয়ে দে, তাই আমি এখানে ধূপকাঠি মোমবাতিগুলো ধরিয়ে দিচ্ছিলাম। ধূপকাঠি মোমবাতিগুলো ধরিয়েই পুজোয় বসে কাকু, তাই জন্য আমি সব ধরিয়ে দিচ্ছি ভগবানকে দেখিয়ে। আর এখানে কাকু পুজো করছে।
আর মা ওইখানে ধূপ ধূপকাঠি মোমবাতি তো কেনা হয়ে গেছে, মা এখানে বাতাসা খুঁজতে গেছে। ভগবান বাবা পঞ্চাননকে তো বাতাসা দিতে হয়, তাই জন্য মা দেখে কোনো দোকানে পায় কি না, কিন্তু কোনো দোকানে পায়নি। এখানে কাকু পুজো শুরু করে দিয়েছে, সব গোছানো হয়ে গেছে ঠাকুর কাকুর। ওইখানে দিদার পুজো হয়ে গেছে, চলে গেছে। আর মা একটু নমস্কার করে নিচ্ছিল, মা যেহেতু পরে এসছে, আমার এসে ঠাকুর প্রণাম করা হয়ে গেছে। এদিকে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে, পুজোয় বসলো সবে, একজনের পুজো হয়ে গেছে, পুজো দেয় দিদাটা, তাই দিদাটাকে পুজো আগে পুজো দিয়ে দিচ্ছে, যেহেতু দিদাটা আগে এসছে, তাই দিদাটার পুজো দেওয়া হয়ে গেছে, দিদাটা চলেও গেছে, আমাদের পুজোটা এখন দিচ্ছে। তাই এখানে আমরা সবাই বসেছিলাম। কি সুন্দর পুজো করে কাকু, বেশ ভালো লাগে। আর আমার এই জায়গাটা তো খুবই পছন্দের, আমরা সবাই অঞ্জলিও দিলাম।
পুজো দেওয়া হয়ে গেছে আমার আর মার, এখন আমরা বাড়ি ফিরছি। খুব ভালো হয়েছে দেওয়াটা একদম, কিন্তু কোথাও বাতাসা পেলাম না। শিব ঠাকুরের পুজো, বাবা পঞ্চাননের পুজো একটু বাতাসা না দিলে হয়, কিন্তু কোনো দোকানে বাতাসা নেই। দেখলেই ধূপকাঠি মোমবাতি কেনার সময় বাতাসা পেলাম না, যা ছিল তাই দিয়েই দিয়েছি, কি আর করা যাবে।
আমাদের অঞ্জলি দিয়ে ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এখন বৃষ্টিটা একটু কম পড়ছে, তবুও পড়ে যাচ্ছে, একটু কম আছে কিন্তু বৃষ্টি পড়ে যাচ্ছে। এই বৃষ্টির মধ্যে তাই নিচের দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছি, রাস্তাঘাটের অবস্থা তো একদমই ভালো না, তাই যাচ্ছি। আর এখানে আমাদের পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে।
আমি আর মা মিলে পুজোও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। ওখান থেকে অনেকক্ষণই চলে এসেছি, তারপরে ভাবলাম ওখানে পুজোটা যখন হয়ে গেছে ঘরের পুজোটাও দিয়ে দিই, তাই আমি মামা বাড়ির আমি আর মা মিলে মামা বাড়ির পুজোটা দিয়ে দিলাম।
তো এখানে পুজো দেওয়া হয়ে গেছে, তাই এখানে মা ভোগটা নিবেদন করে দিচ্ছে ভগবানের ওখানে। আর একটু নমস্কারও করে নিচ্ছিলাম আমরা। পুজো দেওয়া একদম পুরো কমপ্লিট।
খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই এখানে একটুখানি ছাদে এলাম মামা বাড়ির। এখানেও বৌদিদের জামা কাপড় মেলা, শোকায়নি, বৃষ্টি।
এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি এখনও থামেনি, দেখতেই পাচ্ছ বাইরে। এখানে জবা গাছ বসিয়েছে বৌদি, ওখানে জবা গাছ একটা ফুলও এসছে, পাশে লেবু গাছ ছিল একটা ছোট্ট মতো লেবুও হয়েছে। আমি যেহেতু ছাদে যাইনি, ভেতর থেকেই তোমাদের দেখাচ্ছি, ওই জন্য আমি দেখাতে পারলাম না। আর এদিকে আকাশটা পুরো মেঘলা করে রয়েছে। আর ওই দেখো সাইডে একজনের বাড়িতে পেয়ারা গাছে কত পেয়ারা হয়েছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, অনেকগুলোই পেয়ারা হয়েছে। পাতার ফাঁকে আরও কয়েকটা পেয়ারা রয়েছে, দেখা যাচ্ছে না, সবুজ সবুজ তো তাই মিলে যাচ্ছে। পেয়ারাগুলো খুবই ভালো, বেশ বড় বড় হয়েছে পেয়ারাগুলো। আর ওখানে আকাশ তো মেঘলাই করে রয়েছে, একটুও রোদ্দুরও ওঠেনি সারাটা দিন ধরে। এখানে আমার খাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম একটু যাই সন্ধ্যা হয়ে গেছে, তাই বাবা একটু সিঙ্গারা নিয়ে এসেছিলো, তাই এখানে আমরা মুড়ি দিয়ে সিঙ্গারা দিয়ে খাচ্ছিলাম। আর এদিকে আমাদের চা খাওয়া হয়ে গেছে, তাই এখানে সবাই মিলে বসে আমরা সিঙ্গারা খাচ্ছিলাম। ওখানে বাবাও নিয়ে এসে বসলো একটু, আর কথাও বলছিল সবাই। গরম গরম ছিল সিঙ্গারাটা একদম, তাই আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। বেশ ভালোই লাগছিল, টেস্টটাও ভালো ছিল সিঙ্গারাটা। মামি আমি সবাই মিলে খাচ্ছিলাম। তো এখানে অনেক বেশি রাত হয়নি, সন্ধ্যাবেলাতেই খাচ্ছিলাম। সবাই টিভি দেখতে দেখতে গল্পও করছিলাম আর খাচ্ছিলামও। দাদা ছিল না, দাদা একটা কাজে গেছিলো বাইরে, আমরা এই কজনই ছিলাম, খাচ্ছিলাম। তারপরে আমাদের সিঙ্গারা খাওয়া হয়ে গেছে, তারপরে আমি একটু ওপরেও দিয়ে আসলাম সিঙ্গারা বৌদিদের। বৌদিদের এখন সিঙ্গারা দিয়ে আসা হয়নি, রিকও ওপরে পড়ছে সন্ধ্যাবেলা, সেই জন্যে মাই বললো যা দিয়ে আয়, রিক পড়ছে আর ডাকতে হবে না, ও পড়ছিলো তাই ওকে ডিস্টার্ব করিনি, তাই আমরাই গিয়ে দিয়ে আস আমি গিয়ে সিঙ্গারাটা দিয়ে আসলাম। আমরা খেয়ে নিয়েছিলাম, খেয়ে দিয়ে তারপরে দিয়ে এসেছিলাম। খেতে খেতে যাবো তাই জন্য আমরা দিয়ে এসেছিলাম। এখানে আমরা সবাই বসে গল্প করছি আর খাচ্ছি, বেশ ভালোই হয়েছিল। এখানে মুড়িও ছিল, মুড়ি চানাচুর সিঙ্গারা সব মিশিয়ে, চাটা আমাদের আগেই খাওয়া হয়ে গেছে, সব মিশিয়েই খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। বৃষ্টি পড়ছে এদিকে বাইরে, গরম গরম সিঙ্গারা মুড়ি ভালোই টেস্ট লাগছিল, দারুণ হয়েছিল। এখানে মাও বাবাকে দিচ্ছিল, প্লেট আনতে গেছিলো, বাবাও এসছে। বাবাকে বললাম মুড়ি খেতে, বাবা মুড়ি খাবে না বললো। আসলে ভাত খেতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, সেই জন্যে আমার তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। বাবা একটু দেরি করে ভাত খেয়েছে দুপুরে, ওই জন্যে বাবা আর মুড়িটা খেলো না। এখানে আমি সিঙ্গারাটা ওপরে দিয়ে আসছি দাদা বৌদি আর রিকের জন্যে। তো গিয়ে দেখি কি করে দুজনে। রিকের তো
ওই দেখো এখনো ফোন, দেখো নাও সিঙ্গারা নাও।
তো মামাদের এইখানে ঠাকুরের চোখগুলো স্নান করাতে করাতে একদম উঠে গেছিলো, তাই দাদা সন্ধ্যেবেলা বসে বসে চোখগুলো দিয়ে দিচ্ছিল। তোমাদের আবার তখন দেখানো হয়নি, আমি একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য এখানে চোখগুলো দেওয়া হয়ে গেছে একদম কমপ্লিট। সেই তারপর তোমাদের সাথে দেখা তোমাদের দেখাচ্ছি। এইখানে দেখো দাদা একদম সুন্দর করে চোখগুলো এঁকে দিয়েছে। সন্ধ্যেবেলা বসে বসে আঁকছিল গোপাল, রাধা কৃষ্ণ, ওখানে লক্ষ্মীনারায়ণ ছিল, সাইডে লোকনাথ বাবাও ছিল, সব ঠাকুরের চোখ এঁকে দিয়েছে। অনেকগুলোই গোপাল ছিল, রাধা মাধবের চোখও এঁকে দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সন্ধ্যাবেলা বসে বসে ও দিচ্ছিল, আমি এদিকে অনেকটাই ব্যস্ত ছিলাম, ওই জন্য আমার আর ভিডিও করা হয়নি। আমি ভাবলাম ঠিক আছে চোখ দেওয়া হয়ে গেছে তো কী হয়েছে, একদম রেডি হয়ে যাক, তারপর আমি দিয়ে দেবো ওখানে। সেই জন্য এখানে আমি দেখাবো ওখানে তোমাদের, সেই জন্য এখানে একদম সব কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি।
তাই ভাবলাম পুরো ঠাকুর ঘরটা একবার শেয়ার করে দিই তোমাদের সাথে। তো একদম পুরো সব ঠাকুর ঘরটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। চোখগুলো তো বেশ ভালোই লাগছে, রাধা মাধবকেও সুন্দর লাগছে। চোখ দেওয়ার পরে জানি ঠাকুরের মুখটা আরও বেশি ভালো লাগছে। চোখগুলো উঠে গেছিলো তো একদমই ভালো লাগছিল না দেখতে, এখন চোখ দেওয়ার পরে তাও সুন্দর লাগছে মুখ মুখটা। রাধারানীরও মুখটা খুবই ভালো লাগছে, আমার দারুণ লাগছে। ভাবলাম শেয়ার করবো, কিন্তু একটু ব্যস্ততার জন্য আর শেয়ার করা হলো না। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর একটা সুন্দর কমেন্ট করে দিও। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আমি যদি কোনো ভিডিও ছাড়ি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজকের এই দিনটা খুবই ভালো কাটালাম, দারুণভাবে কাটালাম বৃষ্টির দিনটা, আমার তো খুবই ভালো লাগলো। শুধু একটু বৃষ্টিটা আমার একটু অপছন্দ, এইরকম বৃষ্টি আমার একদমই ভালো লাগে না। তবে যাই হোক, দিনটা আমার দারুণভাবে কাটলো, সুন্দর একটা দিন উপভোগ করলাম। আজকের জন্য এইটুকুই, দেখা যাচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।